দর্শক, ঝগড়ারচর বাজারে যে আজকের আইকনিক কালেকশনগুলো আছে এগুলো একটু আপনাদের আমরা দেখাবো। দেখতে পাচ্ছেন বাজারে কিন্তু আজকে সেরা কালেকশন এটা। তো সবগুলো কিন্তু আপনাদের আমরা দরদাম একটু জানিয়ে দেবো। এই যে এইদিকে কিন্তু আরেকটা অরিজিনাল দেশাল গরু, এটারও দরদাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, কত এটা চাওয়া কত ভাই? 2,70,000, 2,70,000 কিন্তু চাওয়া দাম। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা আইকনিক কালেকশন।
একের গরু, একের গরু, একের একের
এই যে এইদিকে কিন্তু আরেকটা বাজারে কিন্তু রাজা কাঁপাইতে আসছে, হাট কাঁপাইতে আসছে আজকে, আজকে কিন্তু কাঁপানোর জন্য আসছে।
রাজা।
তো আমরা কিন্তু একে একে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু সবগুলা গরুর দরদাম দেখিয়ে দেবো আপনাদের। ভাই এটা চাও কেমন?
310।
310।
10, 3 লক্ষ 10।
একবার ফিক্সড রেট একবার বলে দেন, একবার বাটা বলে দেন, বাটা বাটা।
260 প্লাস হলে
এই যে দর্শক 2,60,000 কিন্তু এটা 260-এর নিচে কিন্তু হবে না, একবার বাটা সীমিত দামে কিন্তু বিক্রি হচ্ছে ঝগড়ারচর বাজারে। দর্শক এদিকে কিন্তু আরেকটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন। এই যে একবার সুটাম দেয়ের কিন্তু দানবের মতো একবারে। এটা কি আপনার ব্যাপারী না কৃষক?
কৃষক।
একবারে গ্রামের যে প্রান্তিক কৃষকের গরু কিন্তু এখানে বেশি। এটা চাওয়া কেমন থাকবে? এটা 4,20,000।
420।
দর্শক এইটার মেন আকর্ষণ একটু বলে দিই, দেখতে পাচ্ছেন এই গরুগুলো দেখার জন্য কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লোকজনের কিন্তু সমাগম দেখতে পাচ্ছেন, প্রচুর লোকজনের।
এখানে বেশি, ঠিক আছে।
ভাই গরুগুলো তো সুন্দর আছে না ভাই? সবগুলা কিন্তু খুব সুন্দর কালেকশন। ঝগড়ারচর বাজারে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন। এটা আপনার এই হাট ভাই সপ্তাহে কয়দিন বসে? এটা সপ্তাহে 2 দিন, ঈদের মধ্যে একদিন, মানে বুধবার আর কিবার?
সপ্তাহে 2 দিন, ঈদের মধ্যে একদিন। হ্যাঁ, আর এমনি শনিবার
বুধবার আর শনিবার। দর্শক ঈদের হাট কিন্তু এটাই, ঈদের হাট কিন্তু এটাই।
সবচেয়ে বড় হাট এটাই।
আজকের কিন্তু বড় হাট দেখতে পাচ্ছেন। এই যে এদিকে আরেকটা সুন্দর কালেকশন
হাট হবে না
কত কত?
দানবের মতো। এই যে
হুজুরের ধরেন, হুজুরের
হ্যাঁ না, 3 লক্ষ কম হয় না?
300 কিন্তু চাওয়া দাম দর্শক, 300 কিন্তু চাওয়া দাম, 300 কিন্তু চাওয়া দাম দর্শক। এই যে হয়ে গেল কিন্তু, প্রায় হয়ে গেল। হুজুর কত দাম দেয় আপনাদের একটু আমরা জানিয়ে দেব। হুজুর কত টাকা দাম দেয় একটু আপনাদের জানিয়ে দেবো আমরা।
আমরা কিনবো 1.5 লাখের মতো সর্বোচ্চ।
এটা তো প্রাইস বেশি, হাই লেভেলের, মানে প্রাইস একটু বেশি, এটা চলবে না কিন্তু।
ঠিক আছে, করা গেছে না, আমরা কিনবো 1.5 লাখের ভিতরে।
এই যে এটা নিতে পারেন, এটা সুন্দর আছে, খাঁটি দেশের কিন্তু একবারে। চাচা এটা কার জানি? এটা এটা চাওয়া কেমন? চাওয়া কেমন এটা?
2 লাখ।
2 লক্ষ কিন্তু চাওয়া দাম দর্শক। সুন্দর একটা কালেকশন, একবার খাঁটি দেশাল। গ্রামের যারা প্রান্তিক খামারি আছে এবং কি কৃষক আছে তাদেরই কিন্তু গরু এগুলা।
এদিকে
দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালেকশন। এই যে এটা এটা চাইতেছেন কত? এটা কাকা কেমন চাইলেন?
নাম কি জানেন?
কি এটা ভাই?
নাম কি জানেন?
কালো মানিক মনে হয় না কি ভাই? বলেন বলেন।
এটার নাম হচ্ছে অপু ভাই।
হ্যাঁ অপু ভাই কিন্তু ভাই, অপু ভাই কিন্তু কালো না ভাই।
অপু ভাই, অপু ভাইয়ের যেটা গায়ে আছে না, কালো না, কিন্তু ওর বউটা যে আছে ওই যে দুবাই না কইবেন থাকে, ওটার মতো, ওটার মতো ওটার বউ, এটা
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে দেখেন দর্শক, দেখেন দর্শক, এগুলো দেখার জন্য কিন্তু প্রচুর লোকজনের কিন্তু সমাগম এই ঝগড়াচর বাজারে কিন্তু দেখতে পাচ্ছেন। চাচা চাও কেমন এটা?
70 লক্ষ 70।
370। বেচা বিক্রি কেমন করবেন এটা?
এটা
2 লাখ 50 বলছে।
আমরা 250 কিন্তু বলছে অলরেডি দর্শক। একবারে কিন্তু ব্ল্যাক ডায়মন্ড কালো মানে কিন্তু আজকের বাজারে। আপনি কি কৃষক না ব্যাপারী? এই যে ব্যাপারী, কত পিস নিয়ে আসছেন আজকে? কয় পিস নিয়ে আসছেন?
11 পিস।
11 পিস। বিক্রি হয়েছে কয় পিস?
একটাও না।
একটা হনে হয়ে যাবো কিন্তু, হয়ে যাবো কষাকষির মাধ্যমে কিন্তু হয়ে যাবো আস্তে আস্তে। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর আইকনিক কালেকশন গুলো যে এখানে কিন্তু সবগুলো।